আজকে রান্না করেছি লাউয়ের পায়েস। খুবই মজাদার এই পায়েসটি খেলে বুঝতেই পারবেন না এটা যে লাউ ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লাউয়ের পায়েস রান্নার জন্য প্রথমে একটা লাউ নিয়েছি। প্রথমে লাউয়ের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। লাউটা যেহেতু বড় ছিল তাই কাটার সুবিধার্থে ছোট ছোট টুকরো করে নিয়ে নিয়েছি। লাউটা কাটার সময় লাউয়ের বিচির যে অংশটা সেটা কেটে ফেলে দিব। এখন একটা গ্রেটার নিব। গ্রেটারের ছোট সাইড দিয়ে মিহি করে লাউটাকে গ্রেট করে নিব। আর এইভাবে গ্রেট করলে খুব অল্প সময়ে গ্রেট করা হয়ে যাবে আর খুব মিহি হবে। আর এভাবেই আমি একে একে পুরোটা লাউ গ্রেট করে নিয়েছি। আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন কিভাবে গ্রেট করেছি। লাউয়ে কি প্রচুর পানি। এখন আমরা যেটা করব, একটা স্ট্রেনারে নিয়ে পানিগুলো ঝরিয়ে নিব। লাউয়ের পায়েস রান্না করার সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে গ্রেট করা লাউগুলো থেকে পানি ঝরিয়ে নেওয়া। আর গ্রেট করার পর যেহেতু এগুলো অনেক মিহি হয়, চাইলেই এইভাবে চেপে চেপে সহজেই পানি বের করা যায়। আবার চাইলে একটা সুতি পাতলা কাপড়ের মধ্যে দিয়েও খুব ভালো করে চেপে চেপে পানি বের করে নিতে পারেন। আর যদি হাত দিয়ে সবচেয়ে বেশি সহজ মনে করেন তাহলে চাইলে সেভাবেও করতে পারেন। দেখেন কতটা ঝরঝরে হয়েছে। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে নিব। দিয়ে দিব দুই টেবিল চামচ ঘি। ঘিটা যখন একটু গরম হবে লাউগুলোকে দিয়ে দিব। গ্রেট করা লাউগুলোকে অনবরত নাড়তে হবে যেন ভালো করে ভাজা ভাজা হয়। আর যখন এভাবে ভাজা হয়ে যাবে খুব দারুণ একটা স্মেল আসবে। আর সাথে সাথে লাউয়ের কালারটাও একটু পরিবর্তন হবে, যেটা ভিডিওতেই আপনারা বুঝতে পারবেন। এই তো লাউগুলোকে আমি ভেজে নিলাম। এই পর্যায়ে আমি চুলায় দুধ গরম করতে দিয়ে দিয়েছি। গরম দুধের মধ্যে আমি দিয়ে দিব গুড়। গুড় দেওয়ার জন্য দুধের কালারটা লালচে হয়ে আসছে, আর এতে করে পায়েসের কালারটাও সুন্দর হবে। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। আর এখন জাল করা দুধগুলো আমি ভাজা লাউয়ের মধ্যে ঢেলে দিব। আর অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন তারা চাইলে দিতে পারেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন পায়েসটা ঘন হতে থাকবে এই পর্যায়ে আমি উপর দিয়ে একটু গুঁড়ো দুধ ছিটিয়ে দিব। এরপর যখন পায়েসটা ঘন হয়ে যাবে পায়েসটা নামিয়ে নিলাম। চাইলেই উপর দিয়ে একটু নারকেল আর কিশমিশ দিতে পারেন, যার যার ইচ্ছা মতো। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার দিতে ভুলবেন না। ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।